আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের এক্স করোলা নাকি দুই না তিন? তিনের তিনের মডেলের এক্স করোলা। এটা ভাই নিয়ে আসছে। এইটাতে Optical Meter বসাবো। এই আগে ছিল এই মিটারটা, এই যে এটা আলো কমে গেছে আর বিভিন্ন টুকটাক কিছু সমস্যা। তা আমরা এটা ফেলে দিয়ে এখন এই মিটারটা লাগাবো। এটা হচ্ছে গিয়ে Optical Meter, এইটা রিকন্ডিশন, আর এইটা ফেলে দেব। এই যে দেখেন, এটা এখন লাগাবো, ইনস্টল করব এই গাড়িতে। এটা হচ্ছে এক্স করোলা দুই হাজার তিনের মিটার। ভিডিও গুলি রাখার কারণ হচ্ছে ভিডিওগুলি থাকলে মিটারে কোনো সমস্যা থাকলে ভিডিওতেই ধরা পড়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন মিটারটা লাগানো কমপ্লিট। এই দেখেন কত সুন্দর। এটা একদম সবকিছু দরজা খোলা থাকলে এই যে এটা জ্বলে উঠবে, এখান দিয়ে দেখাই যাচ্ছে ক্লিয়ার। হ্যাঁ, এই যে দেখেন ডোর সুইচের লাইন, এই যে দরজা খোলা জ্বলে উঠছে। তারপর এটা হচ্ছে গিয়া আপনার একটা ইউনিক মিটার। এই যে দেখেন স্টার্ট দিলাম, আরপিএম সাথে সাথে উঠে গেছে। আমি পি আর ডি এগুলি চেক করে দিচ্ছি আর কি। এই যে আর এন ডি, হ্যাঁ টু এল, হ্যাঁ এই জিনিসগুলি। এটা হচ্ছে Optical Meter দুই হাজার তিনের এক্স করোলাতে আমরা ইনস্টল করে দিলাম। তো যাদের আর কি এক্স করোলাতে এই অপটিক্যাল মিটারগুলো ইনস্টল করাতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আসসালামু আলাইকুম।